হ্যালো স্টুডেন্টস, আজকে আলোচনা করব গণজ্ঞাপন এবং গণমাধ্যমে গবেষণার বিভিন্ন পর্যায় এবং সংজ্ঞা নির্ধারণ। সমাজবিজ্ঞানী হ্যারল্ড ইনিস এবং তার পরবর্তীকালে মার্শাল ম্যাকলুহান সমাজের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটে গণজ্ঞাপন বা মাস কমিউনিকেশন প্রক্রিয়ার বিভিন্ন পর্যায়ের প্রাসঙ্গিকতা নিয়ে সর্বপ্রথম যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা দিয়েছিলেন। কিন্তু উনিশশো পঞ্চাশ সালে হ্যারল্ড ইনিস দেয়া তার ব্যাখ্যায় বলেন যে সমাজে কথা বা স্পিচ হলো গণমাধ্যমের একমাত্র উপায়। সেখানে মূলত মুখোমুখি কথোপকথন এবং ছোট ছোট গোষ্ঠীর মধ্যে একটা ইন্টারপার্সোনাল কমিউনিকেশনসের পদ্ধতিতে মানুষের সামাজিক জীবনের সুবিধা অসুবিধা নির্ধারিত হয়। আবার লেখা পদ্ধতি গণজ্ঞাপনের মাধ্যমে বা গণমাধ্যমের আর একটি উপায় হলো যে প্রতিষ্ঠিতটা প্রতিষ্ঠিত হওয়ার ফলে মানুষ গোষ্ঠী থেকে সাম্রাজ্যের গোড়াপত্তন এবং পরিচালনার দায়িত্ব পালনে সফলতা লাভ করেছে। ক্ষমতা লিখিত আদান প্রদানের মাধ্যমে বেশ কিছু শতাব্দী ধরে রাজ্য থেকে সাম্রাজ্য এবং তৎসহ বিশ্বের বিভিন্ন প্রান্তে রাজনৈতিক এবং অর্থনৈতিক শক্তির পুঞ্জীভবন দেখা গেছে। রোমান সাম্রাজ্যের কাল থেকে ঊনবিংশ শতকে টেলিগ্রাফ এবং ব্যবহারের পূর্ব সময় পর্যন্ত লিখন মাধ্যম প্রধান প্রধান গণমাধ্যম হিসেবে তার ভূমিকা পালন করেছে। রাজনৈতিক, অর্থনৈতিক বিভিন্ন ক্ষেত্রে কিন্তু নীতি প্রণয়ন এবং তার লিখিত রূপের সংরক্ষণ, বিতরণ প্রভৃতি প্রক্রিয়া সংগঠিত হয়েছে। তো এইভাবেই এটি চলে এসেছে। কিন্তু পরবর্তীকালে মার্শাল ম্যাকলুহান এই এর ক্ষেত্রে বলেছে যে সভ্যতার আধুনিক পর্বে ব্যাখ্যা করেছেন এবং গণজ্ঞাপন প্রক্রিয়ার সার্বিক উত্তরণ ঘটিয়েছিলেন। ম্যাকলুহান গণজ্ঞাপন এবং গণমাধ্যমের বিকাশের ধারাবাহিক ইতিহাস মুদ্রণ ব্যবস্থার প্রবর্তনের পর্ব থেকে শুরু করে এবং সেই শুরু পরে পরবর্তীকালে ব্যাখ্যা করেন এবং যে কিভাবে একটা মুদ্রিত বই জ্ঞান এবং আদর্শের প্রসারের ক্ষেত্রে আধুনিক ইউরোপে এক শক্তিশালী গণমাধ্যম হয়ে উঠতে পেরেছিল। তিনিই প্রথম বৈদ্যুতিন মাধ্যম এবং মুদ্রণ মাধ্যমের আপেক্ষিকতার ব্যাখ্যা করেন এবং মুদ্রণ সংস্কৃতি ও বৈদ্যুতিন সংস্কৃতি সমাজের বিভিন্ন স্তরে এবং শক্তিশালী প্রভাবের বিস্তার করে সেটা দেখিয়েছিলেন। তো এইভাবেই এই গণজ্ঞাপন এবং গণমাধ্যমের আলোচনা চলেছে এবং তার বিভিন্ন পর্যায়গুলোকে আলোচনা করেছে। এইভাবেই এটি আলোচিত হয়েছে।